আরে ডাব আছে ডাব, কচি কচি ডাব, দুটো কিনলে তোমার লাভ, একটা কিনলে আমার লাভ। আরে আসুন দিদি আসুন। বলছি আচ্ছা দাদা, এটা কোন স্টেশন? কেন, এটা রেল স্টেশন। আরে মশাই, এটা যে রেল স্টেশন আমিও জানি, কিন্তু এটা কোন রেল স্টেশন? কেন, এটা দুরন্ত রেল স্টেশন। আরে আচ্ছা পাগল লোক তো আপনি। আরে পাগল হলে কি আর ডাব বেচতাম? আরে পাগল হলে তো আপনার মতন মাল পাঠাতাম। আরে দূর মশাই, কি আপনি কথা বলছেন? ঠিকই বলছি, আমাদের পাড়ায় যতগুলো পাগল আছে সবার আপনার মতন সুন্দর সুন্দর মাল আছে। দূর মশাই, আপনার সাথে কথা বলাটাই আমার ঘাট হয়েছে। আরে আপনার সাথে কথা বলাটা আমার পুকুর হয়েছে। আচ্ছা তো আচ্ছা, আপনি আপনার পুকুর নিয়ে থাকুন, আপনি আপনার ঘাটটা নিয়ে থাকুন। আচ্ছা বদমাস লোকটা আপনি। বদমাস হলে কি আর ডাব বেচতাম? তাহলে তো বললাম ওই যে আপনার মতন মাল পটিয়ে ঘুরতাম। আরে টিটি টিটি নেই এখানে? আরে না না ম্যাডাম, এই যে ডাব ডাব আছে। ভারী আবাল চাচার সঙ্গে পরিচয় হলো আমার।